রাধে রাধে, সবাইকে প্রণাম। যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে প্রণাম জানাই। সমস্ত সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণে আমি প্রণাম জানাই। শুরু করি আজকে গীতা পাঠ। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরু বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং স্বাগতং সহগণ রঘুনাথ সজীবম সাদ্বৈত সাবুতং পরিজনং সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পদনং সকললিতা শ্রী সমেতম বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্য কৃপাময়ী সর্বতা সর্বভক্তৈ সর্বভক্তজনশ্রী গুরুবে গৌরচন্দ্রায় রাধিকা দোলায় কৃষ্ণায় কৃষ্ণ ভক্ত ভক্তাই নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। অজ্ঞান্তি ম্যান্দস্য জ্ঞানজন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যতস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। অখণ্ডমণ্ডলকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যতস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতা দেবী তাং নমি হরি প্রিয়ে। বৃন্দায় তুলসী দেবী প্রিয়ৈ কেশব চ বিষ্ণুপতি নমস্তভাং দেবী সত্যবতৈ নমো নমঃ। বাঞ্ছা কল্পতরু ভচ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনে ভো বৈষ্ণবৈ ভো নমো নমঃ। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস যত যত গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জগট্ট দাস রঘুনাথ এই ছয় গোসাই করি চরণবন্ধন যা হইতে বিঘ্নাশ অভীষ্ট পুরাণ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুস্ব তমেব তমেব বিদ্যাদবিনং তমেব তমেব সর্বং মম দেবদেব। ওম না নমস্কৃত নরঞ্চ নরোত্তমং দেবী সরস্বতী ব্যাসং তত যমুদ্রায়েত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। নিতাই প্রেমানন্দে হরি হরি বল। গীতা জ্ঞান গীতা জ্ঞান বিজ্ঞান যোগ অধ্যায় সপ্তম শ্লোক, সপ্তম অধ্যায় ছাব্বিশ নম্বর শ্লোক। বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং দু তু বেদ ন কশ্চন। অর্থাৎ হে অর্জুন, আমি ভূত ভবিষ্যৎ আমি ভূত ভবিষ্যৎ বর্তমান সমস্ত পদার্থকে জানি, কিন্তু আমাকে কেহই জানে না। আমি সর্বভূতেই থাকি, আমি সর্বভূতে অবস্থান করি, আমি ভবিষ্যৎ, আমি বর্তমান, আমি পূর্ব হইতে আসি, আগামী দিনও থাকবো, ভবিষ্যতেও থাকবো। আমি চিরস্থায়ী, আমি নিত্য, আমি অব্যক্ত হয়ে ব্যক্ত থাকি। আমি ভূত, ভবিষ্যৎ আর বর্তমান। বর্তমান আমরা যেভাবে চলতেছি, আমরা যেভাবে আমরা চলি, আমরা আমরা যা কিছু সংসারে কর্ম করি, যা কিছু আমরা চোখে যেভাবে চলতেছি, আমাদেরকে ভগবান চালাচ্ছেন। বর্তমান আমাদের জীবনে দুঃখ কষ্ট যত কিছু আছে সব ভক্তদের একমাত্র ভগবান দুঃখ হরণ করেন। বর্তমান কি নিয়ে আমরা ভগবান কি, ভগবান আমাদেরকে চালা চালিয়ে চালাচ্ছেন। সমস্ত পদার্থকে জানি, আমি সমস্ত পদার্থকে জানি, কিন্তু আমাকে কেউই জানে না। ভগবানকে কেউই জানিতে পারে না, ভগবানের স্বরূপকে কেউই জানতে পারে না। একমাত্র যারা ভক্ত, যারা নিষ্কাম ভক্ত, যারা সিদ্ধিপুরুষ, একমাত্র তারাই একমাত্র ভগবানকে জানতে পারেন। আমি সর্বজ্ঞ, কেননা আমি মায়ার অধীন নহি। আমি সর্বজ্ঞ অবস্থান করি, আমি মায়ার অধীন নহি, আমি মায়াধীশ। তিনি মায়াধীশ, তিনি মায়ার অধীন না, কারণ মায়াকে তিনি সৃষ্টি করেছেন। মায়াকে, যোগমায়াকে তিনি সৃষ্টি করেছেন, তিনি তাকে বলেছে মায়াধীশ। কিন্তু জীব মায়াধীন, আমরা হলাম মায়াধীন, তিনি মায়াধীশ, তিনি মায়ার অধীনে থাকেন না, আমরা মায়ার অধীনে থাকি, আমরা আমরা মায়াতে মোহ হয়ে যাই। সুতরাং অজ্ঞ, কেবল আমার অনুগৃহীত ভক্তগণে আমার মায়া উত্তীর্ণ হইয়া আমাকে জানিতে পারে। কেবলমাত্র আমার অনুগৃহীত, যারা আমার অনুগতে আছে, যারা আমার আমাকে পূজা করে, আমাকে শ্রদ্ধা করে, যারা আমার অনুগৃহীত, যারা আমার যারা আমাকে আশ্রয় করেছে, যেই ভক্তগণ আমার মায়ায় উত্তীর্ণ হইয়া আমাকে জানিতে পারে। তিনি মায়াতে মুক্ত হয়ে মায়াতে মুক্ত হয়ে তখন ভগবানকে ভক্তরা জানতে পারেন, ভগবত ভক্তরা, নিষ্কাম ভক্ত। কিন্তু সাধারণ ব্যক্তি মায়াধীন হয়ে যায়, মায়ার অধীনে হয়ে যায়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ মায়ার অধীনে থাকেন না, তাকে মায়াধীশ বলছে। তিনি মায়াকে চালান, মায়াকে তিনি চালান, তাই বলছে মায়াকে ধীশ। তিনি মায়ার ভগবান, তিনি তো মায়াকে সৃষ্টি করেছেন, কিন্তু মায়ার ভগবান তিনি।
কিন্তু আমরা মায়াধীন, আমরা আমরা মায়াতে বশ হয়ে যাই। তার জন্য বলছে অজ্ঞ ব্যক্তি, যারা অজ্ঞ ব্যক্তি মায়াতে যারা বশ হয়ে যায়, মায়াতে মোহ বশীভূত হয়ে যায়, তারা ভগবানের স্বরূপকে জানিতে পারে না। কেননা মায়াতে মুগ্ধ হয়ে গেছে, সংসারে কষ্ট দুঃখ যন্ত্রণা তিনি সহ্য না করে তিনি ভগ তিনি সংসারে জর্জরিত হয়ে গেছে, বশীভূত হয়ে গেছে, নিজের ইচ্ছায় চলে, নিজের সুখেই চলে, তারা নিজের কামনা পরিপূর্ণ বশীভূত হয়ে গেছে। এই জন্য তাদেরকে তারা ভগবানকে, ভগবানের স্বরূপকে জানিতে পারে না। একমাত্র যারা সংসারে থাকে, গৃহস্থ থাকে, যারা সংসারে মোহ বশীভূত হয় না, সংসার তবু থাকে, সংসারে বাস করে, কিন্তু সংসারে তিনি মোহবশত হন না, সংসারে বশ তিনি হন না, তিনি সংসারে থাকেই ভগবানের স্বরূপকে জানিতে পারেন। কেননা ভক্তির দ্বারাই ভগবানকে জানা যায়। যেরকম জলের মধ্যে পদ্মফুল ফুটে, জল কিন্তু পদ্মফুলকে ছুঁইতে পারে না, তো সেরকম সাধু ব্যক্তি সংসারে থাকে, গৃহস্থে থাকে, কিন্তু সংসার তাকে ছুঁইতে পারে না, সংসার তাকে বশ করতে পারে না। এটাই ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বোঝাচ্ছেন, যারা আমার ভক্ত, যারা আমার ভক্ত তারা একমাত্র আমার স্বরূপকে জানিতে পারেন। ইচ্ছা ইচ্ছা দেশ, এবার সাতাশ নম্বর শ্লোক, ইচ্ছা দেশ সমুত্থেন দ্বন্দ্ব মোহেন ভারত সর্বভূতানি সম্মোহং স্বর্গে জানতি পরন্তপ। হে ভারত, হে পরন্তপ, সৃষ্টিকালে অর্থাৎ স্থূল দেহ উৎপন্ন হইলেই প্রাণীগণ রাগ দ্বেষজনিত শীত উষ্ণ সুখ দুঃখাদি, সৃষ্টিকালে এই স্থূল যখন উৎপন্ন হয়, যখন আমাদের যখন জন্ম হয়, আমরা যখন পৃথিবীতে যখন আসি, আমরা প্রাণীগণ রাগ দ্বেষজনিত শীত উষ্ণ সুখ দুঃখাদি দ্বন্দ্ব কর্তৃক মোহপ্রাপ্ত হইয়া হতগণ হয়। রাগ, দ্বেষ, বিদ্বেষ এইসবে আমরা লিপ্ত হয়ে যাই, আমরা বশীভূত হয়ে যাই। শীত উষ্ণ, শীত উষ্ণ, শীত গরম, শীত গরম, সুখ আর দুঃখ, আমরা এগুলোতেই মোহ হয়ে যাই। আমরা এই দুঃখ আসলো আমাদের এখন সংসারে, আমাদের গৃহস্থে এখন দুঃখ আসতেছে, কারো ক্ষতি হচ্ছে, সেখানে আমরা আসক্তি হয়ে গেলাম, মোহ পড়ে গেলাম, আমরা চিন্তায় মগ্ন হয়ে গেলাম।
সুখ আসলো, সুখে আমরা মদমত্ত হয়ে গেলাম, তখন নিজেকে প্রতি নিজে গৌরব করি সুখে, তখন নিজেকে আমি কর্তা মনে করি সুখ আসলে। তো এরকম শীত উষ্ণ সুখ দুঃখাদি দ্বন্দ্ব কর্তৃক মোহপ্রাপ্ত হয়ে যায়। সাধারণ জীব মোহপ্রাপ্ত হয়ে হত জ্ঞান হয়ে যায়, হত জ্ঞান মানে জ্ঞান শূন্য হয়ে যায়, হত জ্ঞান, তিনি নিজেই হত হয়ে যান। সুতরাং আমাকে জানিতে পারে না। যারা হত ব্যক্তি, যারা হত ব্যক্তি, যারা নিজেকে নিজেকে যারা শত্রু, আত্মায় আত্মা শত্রু, নিজেকে নিজেকে শত্রু মনে করে রেখেছেন, তারা হতজ্ঞান হয়ে গেছেন, তারা আমাকে জানিতে পারে না, জানিতে পারে না। এবার আঠাশ নম্বর শ্লোক, যেষাং তন্ত্রগতং তন্ত্রগতং পাপং জান জান জননাং পুণ্যকর্মণাং হে তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাং ধীরবতা। আঠাশ নম্বর শ্লোকে বলছেন, কিন্তু পুণ্যকর্ম দ্বারা যাহাদের পাপ বিনষ্ট হইয়াছে, যারা পুণ্যকর্ম করেছেন যাহাদের পাপ বিনষ্ট হয়ে গেছে, সেই সকল দ্বন্দ্বমোহ নির্মুক্ত, যারা নির্মুক্ত হয়ে গেছে, তারা নির্মুক্ত হয়ে গেল। ধীরব্রত ব্যক্তি, ধীর ব্রত, অনেক ব্রত করেছেন, অনেক তপস্যা করেছেন, অনেক সাধনা করেছেন, আমাকে ভজনা করে থাকেন, তারা একমাত্র আমাকেই ভজনা করে থাকেন তাদের পুণ্যকর্ম দ্বারা। যাদের পুণ্যকর্ম দ্বারাই পাপ বিনষ্ট হয়ে গেছে, পাপ মানে পাপ নষ্ট হয়ে গেছে, পাপ তার পরিষ্কার হয়ে গেছে, তো বিনষ্ট হয়ে গেছে, তার পাপকে ক্ষয় হয়ে গেছে, তো সেই সকল ব্যক্তি নির্মুক্ত, নির্মুক্ত হয়ে ধীরব্রত, ধীর বিশ্বাস, ধীরব্রত, ধীর ভালোবাসা, ধীর ভক্তি, হ্যাঁ, আমাকে তিনি একমাত্র আমাকে ভজন ভজনা করিয়া থাকেন। এবং উনত্রিশ নম্বর শ্লোক, জরা মরণ জরা মরণক্ষমক্ষায় মামাশ্রিত যতন্তি যে তে ব্রহ্ম তদবিদু কৃতস্নম ধর্ম কৃতস্নম ধর্মাত্মনং কর্ম চাখিলম। যাহারা আমাতে চিত্ত সমাহিত করিয়া জরা মরণ হইতে মুক্তি লাভের জন্য যত্ন করেন, তারা সেই সনাতন ব্রহ্ম সমগ্র অধ্যাত্ম অধ্যাত্ম বিষয় এবং সমস্ত কর্মতত্ত্ব অবগত হন। যারা যারা আমাদের চিত্ত যারা আমাদের চিত্ত সমাহিত করেন, জরা মরণ হইতে মুক্তি লাভের জন্য যত্ন করেন, তিনি জন্ম মরণের প্রতি হইতে মুক্তি লাভ করেন, চেষ্টা করেন, যত্ন অতি সহজ যত্ন যত্ন করেন, তারা সেই সনাতন ব্রহ্ম, তারা হচ্ছে সনাতন ব্রহ্ম, তারা হচ্ছে সনাতন, সমস্ত কর্মতত্ত্ব অবগত হন, সমস্ত কর্মকে তিনি জানিতে পারেন, তিনি অবগত হন, সমস্ত বুদ্ধিকে সমস্ত ভক্তিকে বিশেষ জ্ঞানকে তিনি লাভ করেন আর একমাত্র আমাকেই লাভ করেন। নিতাই প্রেমানন্দে হরি হরি বল। আজকে এখানে শেষ করি। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বিদত্রী পরমানন্দ তথত্ব জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই প্রেমানন্দে হরি হরি বল। রাধে রাধে, জয় রাধে। যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে প্রণাম জানাই, যত সাধক বৈষ্ণবের আমি চরণে প্রণাম জানাই। এই বলে আজকে শেষ করি। রাধে রাধে।